মানুষই জীবনে বিপদ আসে, কিন্তু মানুষই এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারে। তার জন্য কি গুণের প্রয়োজন কেউ আমরা চিন্তা করি? একেবারে সহজ সরল। আপনি আর আমি যদি আন্তরিক হই, তাহলে আপনি আমাকে দেখাশোনা করবেন, আমি আপনাকে দেখাশোনা করব। তখন আপনার সমস্যার সমাধান যখন হলো, তখন কি বলেন? আমার দাদা থাকাতে আমরা এই বিপদ থেকে মুক্ত হয়েছি, বলেন। আর আমার বাড়িতে আমার দিদি আগে থেকে ভালো লেখাপড়া করেছে, আমার ছেলে মেয়েকে বাপনা বাপনিকে ঠিক মতো লেখাপড়াটা দেখিয়ে দিয়েছে, তা হতে সে ভালো পাস করেছে, বলেন। তাহলে যার দ্বারা আপনি ভালো পাস করেছেন তাকে কৃতজ্ঞতা জানাবেন নাকি জানাবেন না? বলেন। আমরা তো কৃতজ্ঞতা জানাতে চাই না। প্রতিদান দেবেন নাকি দেবেন না? প্রত্যুপকার স্বীকার করবেন নাকি করবেন না? এইগুলি তো একটা সাধারণ বিষয়। এই সাধারণ বিষয়টা মানুষের জীবনে কি অসাধারণ। কেমন আমরা এমনি ধর্মকর্ম করছি, কেমন আমি ওইটাতে বিশ্বাসী না। আমি বিশ্বাসী যে এই যে শোনান, হ্যাঁ, এই যে কর্মসংযোগে আমরা দুইজনে আজকে এখানে এসে গেলাম, তাহলে নিশ্চয়ই আমাদের জন্ম জন্মান্তরের পুণ্যের একটা হেতু ছিল, নাহলে এখানে তো আমার আসার কথা না, বলেন। তাহলে আবদার এবং অধিকার মনে রাখবেন, আবদার সবাইকে করে না, আবদারের মর্যাদা সবাই বুঝে না। আবদার করা, আবদারের মর্যাদা দেওয়া ধর্ম নাকি অধর্ম? বলেন, এটা হচ্ছে ধর্ম। তাহলে আমরা একে অপরকে সেভাবে আবদার করতে পারছি না বিদায় আমার মাসি, আমার পিসি, আমার জ্যাঠা, আমার কাকু আমার পাশে দাঁড়াচ্ছে না, তখন আমারও বিপর্যয়, আপনারও বিপর্যয়। তো প্রতিদিন আপনাকে আমাকে, হ্যাঁ, এই বিপদে যদি আমাকে জড়িয়ে ফেলে, তাহলে আমার কি নষ্ট হয় কেউ কোনোদিন কেউ চিন্তা করেছেন বা বলতে পারবেন? পারবেন না। এটা আপনাদের দোষ না, আমাদেরও একটু দুর্বলতা আছে, কারণ আমরা সেই বিষয়টা সঠিকভাবে বুঝিয়ে দিতে ব্যর্থ হচ্ছি। তাহলে আপনার আমার যদি বিপদ লেগে থাকে, তাহলে আমাকে আপনি বিপদ থেকে রক্ষা করতে গিয়ে কি নষ্ট হবে বলুন? সঞ্চিত সম্পদটা নষ্ট হবে। কেন? হ্যাঁ, ওকে বিপদ থেকে উদ্ধার করতে গিয়ে আমাকে ওকে সেখানে যেতে হবে না? তখন সবাই কি বলছে, এই তুমি যে এত এই অবস্থায় যাচ্ছ, সেখানে টাকা পয়সা লাগবে না? তখন তখন যেটা সঞ্চয় আছে ঘরের মধ্যে সেটা দিয়ে দিচ্ছে। মা যখন পাশে আছে, কল্যাণ মিত্র, মা বলছে, বাবা হ্যাঁ তুমি যে সামান্য টাকা নিয়ে যাচ্ছ, আরও যদি বেশি লাগে? বলছে, মা এখন কোথায় পাবো? বলছে একটু অপেক্ষা করো তো। ওই মাকে 50 টাকা, 100 টাকা, 200 টাকা খেতে দিয়েছে, যে মা খায়নি, সেগুলি জমা রেখেছে। বলে না, তখন মায়ের টাকাটাও দিয়ে দিল। আর স্ত্রী বলছে, এই দেখো এটা তো এত সহজ নয়, খুব জটিল হয়ে গেছে, কি করবে? বলছে না আমারও কিছু আছে। এই দেখছেন, স্বামী স্ত্রীকে রক্ষা করার জন্য, স্ত্রী স্বামীকে রক্ষা করার জন্য সে টাকা দিয়ে দিল। তাহলে সেই টাকার বিনিময়ে ওই বিপর্যয় ব্যক্তিকে যখন উদ্ধার করে আনলেন, তখন সেই দিন আর অফিসে যেতে পেরেছেন? ব্যবসা করতে যেতে পেরেছেন? তাহলে পুরাতন সম্পদটা নষ্ট হয়ে গেল, কেমন ব্যয় হয়ে গেল। আর সেই দিন ব্যবসাতে যেতে পারেননি, কাজে যেতে পারেননি, সেই দিন আয়টা কী হলো? আয়টা হলো। তাহলে পুরাতন সম্পদ নষ্ট, নতুন সম্পদ আসেনি, তখন আপনি চিন্তিত কিনা বলেন? কি হবে, কি করব, কার কাছে যাব, আমাদের বিপর্যয়ের সময় কে দেবে বলেন না? দেখছেন, এইগুলি চিন্তা করতে হবে। এই যে ওরা লেখাপড়া করছে, হ্যাঁ তুমি পাশের বাড়িতে গিয়ে কেন লেখাপড়া করলে না বলো এখন? ওরা তো এখান থেকে এসে তোমার দাদার কাছ থেকে, দিদির কাছ থেকে শিখে নিত, আজকে তারা খুব ভালো রেজাল্ট করেছে। এই যে আজকে তোমরা অবহেলা করার কারণে, হ্যাঁ তোমাদের বিপর্যয় মানে কি? পরিবারের মা বাবা, দাদু ঠাকুমার বিপর্যয়, বলে না? তারা মন খুলে বলতে পারছেন আমার নাতি ভালো রেজাল্ট করেছে, বলে না? হ্যাঁ, কারণ পাশের ব্যক্তি করেছে, আমার এখানে হতাশা হয়ে গেছে, ক্ষোভ হয়েছে, দুঃখ হয়েছে, বল না, চিন্তিত ভবিষ্যৎ কি করবে। দেখেন, তাহলে নতুন সম্পদ আসে নাই, পুরাতন সম্পদ নষ্ট হয়ে গেল, তাই আগামীকাল কিভাবে চলবে আপনি চিন্তিত, তারপরে আপনি অস্থির হয়ে গেছেন। হ্যাঁ, কি হতে কি হবে, অস্থির হলে বিভিন্ন বাধা এসে আপনাকে, আপনি দেখবেন না সুসময়ে সব কিছু এসে যায়, একটু যদি দুঃসময় হয় আসে কেমন, তখন কেউ কারো খবর নেয় না। এই একসাথে আমি কেন থাকতে বলি, কিছু মনে করবেন না। সকালবেলা আসলে আপনার কাজে আপনার সময় নাই, আমার কাজে হ্যাঁ আমার সময় নেই, যে যার কাছে চলে গেছে। কিন্তু বিশেষ একটা দিনে আমরা একত্রিত, এই যে যেমন আজকে এখানে আশেপাশে থাকাতে ছুটে আসতে পেরেছে, তার মানে আমি শুধু শান্তির বাণী শ্রবণ করব না, আমি শুধু বুদ্ধ পূজা সংঘ পূজা করব না, আমার আত্মীয় স্বজনকে নিয়ে তারাও যাতে একইভাবে পুণ্যটা সঞ্চয় করতে পারে তার জন্য তাদেরকে স্বাগত জানাবো। তখন বলে, "এই মাসি, এই দিদি, এই দাদা, তোমরা যে ভেতরে ভেতরে এরকম একটা মহৎ পুণ্যকর্ম করবে, আমি তো চিন্তা করতে পারিনি। হ্যাঁ, কিন্তু আমরাও যে সপরিবারে এসে, হ্যাঁ, অন্তত খাই বা না খাই, কিন্তু পুণ্যটা তো সঞ্চয় করতে পারলাম।"